আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। awami league কে পূর্ণ গঠনের জন্য বা মাননীয় প্রধানমন্ত্রী সাবেক Sheikh Hasina ওনাকে দেশে ফিরিয়ে আনার জন্য, তাকে দেশে স্থায়ী করার জন্য, এটা কিন্তু অনেক পাঁচই আগস্টের পর থেকে এটা চলমান ছিল আর এখনো চলমান আছে এবং কি ভবিষ্যতেও থাকবে তিনি যদি বাংলাদেশে না আসেন। কিন্তু নতুন করে দেখা যাচ্ছে কি, এখন একটা কথা চলে আসলো যে হাসানাত এবং sarjis alam তারা দুজন ক্যান্টনমেন্টে যায়, তাদেরকে সেখানে ইনভাইট করে বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব। সেখানে সে মিটিং এ তাকে তাদেরকে প্রস্তাব দেওয়া হয়, হাসানাত এবং সারজিস আলমকে প্রস্তাব দেওয়া হয় যে আপনারা শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে আনা যায় বা ফিরিয়ে আনার জন্য প্রস্তাব দেয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব। তখন sarjis alam এবং Hasanat abdullah তিনি বলেন যে এটা বাংলাদেশে নতুন করে একটা ইমেজ তৈরি হবে এবং কি সারা দেশে, সারা বাংলাদেশে আপনি ভিলেন হয়ে খাড়াবেন, এটা মোটেও ভালো হবে না। তারা এটাই বোঝালো। এই তথ্যটা বা এই লেখাটা লিখেছে আমাদের pinaki bhattacharya. তিনি পাশাপাশি এটাও বলেছে, যদি awami league কে বা শেখ হাসিনাকে বাংলাদেশে আনার কোনো চেষ্টা চলমান থাকে বা করে, তাহলে pinaki bhattacharya সেটার প্রতিবাদ বা সেটা সে যুদ্ধ সে চালিয়ে যাবে। আপনারা দেখে নেবেন সে সেখানে কি কি উল্লেখ করেছে, তার ভেরিফাই পেজ থেকে আপনারা সেটা দেখে নিয়েন, পড়ে নিয়েন। এবং কি pinaki bhattacharya এটা আগে জানতেন না, কিন্তু তিনি ইঙ্গিত পেয়েছেন বা ইঙ্গিত দিয়েছেন, পরিপূর্ণ সে জানতো না। তো এখন কথা হচ্ছে নতুন করে যে এই যে awami league মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ওয়াকারুজ্জামান সাহেব বাংলাদেশ সেনাপ্রধান উনি যে চেষ্টাটা করতেছেন, সেটা কি দেশের জনগণের কাছে বা সকল মানুষের কাছে, রাজনৈতিক দলগুলোর কাছে এটা কি ভালো নেবে, ভালো চোখে দেখবে? কেউ দেখবে না। কারণ দেশের জনগণ যারা শহীদ হয়েছেন, শহীদ পরিবার আছেন, সেই শহীদ পরিবাররা কি ওনাকে মাফ করে দেবে? শহীদ পরিবাররা তো এমনিতেই শেখ হাসিনার উপরে পুরা ক্ষিপ্ত হয়ে আছে। তো এখন বাংলাদেশ সেনাপ্রধান উনি যদি এই কাজটা করে ওয়াকার ওয়াকারুজ্জামান সাহেব, তাহলে তার সম্মান যতটুকু এখন বর্তমানে আছে, ওয়ান পার্সেন্ট আছে, ধরুন ওয়ান পার্সেন্ট আছে, সেটাও তার থাকবে না। তো বাংলাদেশ সেনাপ্রধান দেশের জনগণের বিরুদ্ধে গিয়ে এই কাজটা যদি করে, তার গ্রহণযোগ্যতা হারাবে এবং কি বাংলাদেশ একটা বিশাল বড় একটা যুদ্ধ শুরু হবে, যেটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য এটা খুবই ভয়ানক হয়ে খারাপে, এটা কোনোভাবেই ভালো হবে না। এখন আমাদের, আমরা সাধারণ মানুষ, দেশের জনগণ, আমরা চাই দেশটা ভালো থাকুক। কারণ একজন বিতর্কিত মানুষ বাংলাদেশে আসবে, সেই দেশেরই প্রধানমন্ত্রী ছিল, রাষ্ট্র ক্ষমতা চালিয়েছে, কিন্তু সে তো এখন প্রধানমন্ত্রী নয়, সে তো দুই হাজারের অধিক ছাত্র জনতাকে, দেশের জনগণকে হত্যা করে, শহীদ করে সে দিল্লিতে চলে গিয়েছে, দাদাদের দেশে, modi র দেশে। তো এখন এমন এমন একজন বিতর্কিত বিতর্কিত মানুষ বাংলাদেশে আসবে, আসাতে এটা কোনোভাবে কি ভালো হবে? ভালো হবে না এটা। এতে বাংলাদেশে আরো একটা বিশাল বড় একটা সমস্যা সমস্যা তৈরি হবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে সেনাপ্রধান আমাদের waker uz Zaman সাহেব, তিনি জনগণের বিরুদ্ধে গিয়ে কাজটা করার জন্য সে ভিতরে ভিতরে প্রস্তুতি নিয়ে নিচ্ছে বা নিয়ে নিয়ে রেখেছে। হয়তোবা এরকমও হতে পারে তিনি উপরের মহলের কোনো চাপেও হয়তোবা এরকম সিদ্ধান্ত নিয়েছে, তার প্রাণনাশের হয়তোবা এরকম কোনো ভিতরে ভিতরে চক্রান্ত চলছিল, তাকে হয়তোবা কুপ্রস্তাব দেওয়া হয়েছে, এই প্রস্তাবটা এই কারণে দেওয়া হয়েছে, যদি শেখ হাসিনাকে বাংলাদেশে না ফিরিয়ে আনা হয় তাহলে হয়তোবা waker uz Zaman সাহেবের প্রাণের ঝুঁকি আছে। এই তো। আর এটাও তো হতে, এটাও এখন চলমান যে বাংলাদেশ awami league এবং কি Sheikh Hasina, শেখ হাসিনাকে সবসময় আলোচনার ভিতরে রাখার জন্য, যেহেতু awami league বা Sheikh Hasina চ্যাপ্টার পুরো ক্লোজ, সেটা চাচ্ছে তারা সবসময় একটা বাংলাদেশে একটা নিউজের ভিতরে বা দেশের জনগণের মুখে মুখে awami league শব্দটা, Sheikh Hasina শব্দটা সবসময় রেখে দিতে, একটা সবসময় বিতর্কের সৃষ্টি করে রাখতে। কারণ যদি awami league বা Sheikh Hasina চ্যাপ্টারটা যদি একবারে ক্লোজ হয়ে থাকে তাহলে দেখা যাবে এটা আস্তে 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 এটা দেশের জনগণের মস্তিষ্ক থেকে, ব্রেন থেকে এটা মুছে যাবে। এখন হয়তোবা আওয়ামী লীগও চাচ্ছে না, বা আওয়ামী লীগের আওয়ামী লীগরা যারা প্রাধান্য দেয়, তারা যারা সাহস যোগায়, তারাও চাচ্ছে না যে awami league চ্যাপ্টারটা ক্লোজ হয়ে থাকুক। তো এই যে বাংলাদেশ সেনাপ্রধান waker uz Zaman সাহেব এবং Hasanat abdullah সারজিস আলমকে যে প্রস্তাব দেওয়া হয়েছে সেই মিটিংয়ে ক্যান্টনমেন্টে, এটা কোনোভাবেই ভালো হবে না, এটা খারাপের দিকে যাবে। এবং বাংলাদেশ সেনাপ্রধান তিনি যদি ভিলেন সাজতে চায় সে সাজতে পারে, কিন্তু দেশটা কোথায় যাবে একবার এই জিনিসটা চিন্তা করুন। বাংলাদেশ সেনাপ্রধান waker uz Zaman সাহেব তিনি বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় তিনি সেনাপ্রধান হয়েছেন আমাদের বাংলাদেশের ট্যাক্সের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় তার বেতন বেতন তার খরচ বহন করে। তো আপনার কি মনে হয় যে দেশের জনগণকে এভাবে ভোগান্তির ভিতরে ফেলে আপনি এটা কি ভালো করতেছেন বা ভালো করবেন? এটা যদি এই কাজটা আপনারা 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 করেন সকলে মিলে, আমরা সাধারণ জনগণ আমরা ভালো থাকতে চাই, আমরা কোনো ঝামেলায় জড়াতে চাই না, আমাদেরকে ভালো রাখুন। একজন বিতর্কিত মানুষ নিয়ে আসবেন না। Sheikh Hasina, মাননীয় প্রধানমন্ত্রী সাবেক Sheikh Hasina, উনি যাতে বাংলাদেশে বর্তমানে না ঢোকে সেটা আপনারা বন্ধ করুন। এই সমস্ত বিষয় বাদ দিয়ে দিন, এগুলো সামনে টেনে আনবেন না। এটা যদি সামনে আনেন দেশের ভিতর আরেকটা গৃহযুদ্ধ শুরু হবে। আমরা চাই না দেশটা গৃহযুদ্ধের দিকে যাক, কারণ দেশের অবস্থা এমনি এমনিতেই ভালো না। dr younus তিনি কিন্তু অনেক সমস্যার ভিতরে আছে এই বিষয়গুলো নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।